কিন্তু গত দুই তিন দিন যাবৎ আমি রাস্তা দিয়ে খেয়াল করতেছি, এত পরিমাণ পিক আপ, এত পরিমাণ ট্রাক এমন আছে যে ছোটোখাটো যে অটো আছে এগুলোও বাদ যাচ্ছে না। আসলে ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে সেগুলোতে ডিজে গান বাজিয়ে তারা ঈদ উদযাপন করতেছে এবং নাচানাচি করতেছে রাস্তা দিয়ে। আসলে এই উদযাপনটা এরা শিখলো কই থেকে, কোথা থেকে আসলো এমন উদযাপন? কেনই বা তারা এই অসুস্থ উদযাপনের পথ বেছে নিল, আপনাকে কি বলতে পারেন? আসলে এরকম বিনোদন কি কোনো সুস্থ বিনোদন হতে পারে? সুস্থ বিনোদন তো নাই, উল্টা তাদের জীবনের কতখানি ঝুঁকি থাকে। একটি রানিং গাড়ি যখন চলাচল করে, কখন ব্রেক করে না করে তারা তো কিছু বলতেই পারবে না, তারা তো আনন্দে আত্মহারা। একবার যদি কোনো কড়াভাবে ব্রেক করে ড্রাইভার, তারা কোথায় ছিটকে পড়ে যাবে তারা নিজেও জানে না। আপনি কি চান যে আপনার সন্তান ঈদ উদযাপন করতে গিয়ে সাদা কাপড়ে জড়িয়ে পড়ুক? আপনি যখন কোনো রাস্তা দিয়ে ডিজে গান বাজিয়ে পিকআপে করে নাচতে নাচতে কোনো রাস্তা অতিক্রম করছেন, আপনার আশেপাশে যত লোক, যত শত শত হাজার হাজার লোক যখন আপনার দিকে একবার তাকাচ্ছে, তারা একটিবার আপনাকে ভালো বলছে? কেউ মুখে না পারুক, মনে মনে কিন্তু আপনাকে অবশ্যই একটি হলে গালি দিচ্ছে। আপনারা শুনলেও অবাক হবেন, আমি যখন রাস্তায় এই ভিডিওটা করতেছিলাম তখন একজন লোক পাশ থেকে বলছে এদের নাকি বিগার উঠছে, মরণ বিগার। আসলে একটা মানুষ কতটা রাগ হলে, কতটা ক্ষোভ হলে এরকম একটি কথা বলতে পারে, আর এর দায় কি কেউ এড়াতে পারে? আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা কি কখনো খোঁজ নিয়েছেন আপনার সন্তানে ঈদে কি করছে? এই যে ট্রাকে করে যেই যে যুবকগুলো এভাবে ডিজে গান বাজিয়ে নাচানাচি করে ঘুরে বেড়াচ্ছে, এদের কি অভিভাবক নাই? তারা কি কিছু দেখে না? তারা কি কেউ কিছু জানে না? তারা কি পারতো না তাদেরকে এরকম কাজ থেকে বাধা দিতে? আপনার সন্তান কি করে না করে অবশ্যই আপনার খোঁজ রাখা দরকার। আসলে এরকম একটা অসুস্থ বিনোদনের পথ তারা কেন বেছে নিল? কেন তারা এরকম একটা অসুস্থ পথ বেছে নিল? সুস্থ বিনোদন তো দুনিয়ায় কম ছিল না, সেগুলো বেছে নিতে পারতো। এই ধরনের বিনোদন ব্যবস্থা, এই ধরনের ঈদ উদযাপন পৃথিবীর কোনো দেশে হয় বলে আমার জানা নেই, শুধুমাত্র আমাদের দেশেই হয় আমার মনে হয়। কোথা থেকে আসলে এই উদযাপন ব্যবস্থা? আসলে সময় থাকতেই এই উদযাপন ব্যবস্থার লাগাম টানা দরকার। আপনি অভিভাবক রাখেন, আপনার সন্তানকে ঠিক মতো ধরে রাখেন, তাহলে সে এরকম উদযাপনের সাহস তো দূরের কথা, এরকম উদযাপনের পরিকল্পনাও করতে পারবে না। এরকম একটা উদযাপন করতে গেলে অবশ্যই দীর্ঘ একটা পরিকল্পনার ব্যাপার হয়, বন্ধু বান্ধব মিলে চাঁদা তুলতে হয়, ট্রাক ভাড়া করতে হয়, ডিজে গানের জন্য বড় সাউন্ড বক্স ভাড়া করতে হয়, তারপরে তারা ঈদের দিনের জন্য অপেক্ষা করে, সেখান থেকে তারা আবার এই ধরনের একটা উদযাপনের জন্য বাড়ি থেকে বের হয়। এতক্ষণই সময় পর্যন্ত আপনারা অভিভাবকেরা কি করেন? আপনাকে একটিবার খোঁজ নেন যে আপনার সন্তানটি কিভাবে ঈদ উদযাপন করার জন্য প্ল্যান করতেছে। আপনারা যদি ঠিকমতো খোঁজ নিতেন তা এমন অসুস্থ ঈদ উদযাপন আমাদের রাস্তায় দেখতে হতো না। রাস্তাঘাটে যেই লোকগুলো এমন উদযাপন দেখে, তারা কিন্তু সেই লোকটির সাথে সাথে, সেই যুবকের সাথে সাথে কিন্তু তার ফ্যামিলিকেও গালি দেয়। এই গালিটি কি আপনাদের কান পর্যন্ত যায় না? আপনাদের কি একবারও মনে হয় না যে আমার ছেলেটা কি করছে, তাকে এখন থামানো দরকার? আসলে আমাদেরকে এইরকম ঈদ উদযাপন থেকে বেরিয়ে আসতে হবে, সুস্থ বিনোদনের পথ আমাদেরকে বেছে নিতে হবে, নইলে আমাদের যুব সমাজ একদিন ধ্বংসের পথে চলে যাবে। আপনি যদি এখন এইগুলো লাগাম না টানেন, তাহলে ভবিষ্যতে কিন্তু এটি আরও ভয়ানক রূপ ধারণ করবে। আসলে এরকম বিনোদন কি কোনো সুস্থ বিনোদন হতে পারে? আপনি কি চান যে আপনার সন্তান ঈদ উদযাপন করতে গিয়ে সাদা কাপড়ে জড়িয়ে পড়ুক? অবশ্যই আপনারা সে চান না। তাই এরকম যদি কোনো পরিস্থিতি না চান, অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে এবং আপনার সন্তান কি করে সে ব্যাপারে আপনাকে অবশ্যই জানতে হবে। কিভাবে আপনার সন্তান ঈদ উদযাপন করছে সেটিও আপনাকে জানতে হবে। আসুন আমরা এরকম অসুস্থ বিনোদনের রাস্তা থেকে বেরিয়ে এসে আমরা সুস্থ বিনোদনের জন্য চেষ্টা করি এবং আপনাদের সন্তানকে চোখে চোখে রাখবেন ইনশাআল্লাহ।